আচ্ছা, আপনার সবচেয়ে ভালো কবুতর কোনটা আছে গ্যারেন্টি হাই মানে উড়নের ভিতরে সবচেয়ে?
দুটো আছে, এটা আর এটা।
আচ্ছা, একটু বের করে দেখান আমাদেরকে। আপনি আপনি ধরেন, আপনি দেখান আমাকে। পাখা, এটা কি কবুতর দিয়ে করা আছে?
কালডম মাদি, রামপুরি, রামপুরি
কালদম মাদি, রামপুরি, রামপুরি মাদি। এটা বাসার ওড়ানো আছে আপনার?
বাসার উড়ান আছে, চার ঘন্টা করে উড়ান আছে, চার ঘন্টা।
কতক্ষণ পর্যন্ত ওড়ানো আছে? চার ঘন্টা ওড়ানো আছে। কেউ চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আরও কিছু ভালো কবুতর আমাদেরকে দেখান। আপনার বাড়ি যেটা সবচেয়ে বেস্ট,
এটা আর এটা আজকে আনছি,
মানে এগুলো আপনার বাড়িতে ওড়ানো আছে নাকি?
হ্যাঁ উড়ানি আছে
আচ্ছা আচ্ছা, এটা ওড়ানো আছে।
এক জোড়া। হুম, এটা আর এটা এক জোড়া
এটা তো এটা তো মনে হচ্ছে একটা ক্রসের কবুতর।
না,
জাত কি কবুতরটা?
রামপুরি
এটা রামপুরি। ওটা এটা কি জোড়া?
জোড়া।
আচ্ছা আচ্ছা, ওই এই জোড়াটা একটু একসাথে ধরেন, মানে ওই ওই মাদিটা আর এই নটটা।
ঘাটলে নষ্ট হবে।
হুম, এক একসাথে একটু এরকম করে একসাথে ধরেন। আচ্ছা, তো জোড়াটা কত টাকা চাচ্ছেন?
দাম বারোশো দাম চলে।
বারোশো চাওয়া দাম, দামাদার করা যাবে?
হুম, দাম যাবে
দামাদার করা যাবে। আচ্ছা, আপনার বাসা কোথায়?
পানিশো।
বানেশ্বর। আচ্ছা, ফোন নাম্বারটা বলুন। মানে নাম্বার দেওয়া যাবে না?
বল।
আচ্ছা, আঙ্কেল নাম্বার দিতে চাচ্ছে না, সমস্যা নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম।